এখানে আমি বিনস, গাজর, ক্যাপসিকাম একটু ভাজা করে নিচ্ছি। বাজার করে আনলে? কি কি বাজার করেছো দেখাও।
চিকেন, চালের গুঁড়ো ভাজা,
কি চালের গুঁড়ো ভাজা,
চালের গুঁড়ো দিয়ে ভাজা খাওয়া গরম হয়, এর জন্য শীতকালে লাগে।
হুম, গাজর,
বিনস, ক্যাপসিকাম, ক্যাপসিকাম, গাজর, ফ্রায়েড রাইস আর চিকেন কষা।
গাজর। কি হবে আজকে? ফ্রাইড রাইস আর চিকেন কষা হবে আজকে, আমাদের picnic হবে তাই তো?
হ্যাঁ,
দেখো সব কিছু বাইরে আস্তে আস্তে গুছিয়ে নিয়ে আসছি। এই যে শিল নোড়া রয়েছে এখানে, গ্যাস, বাজার টাজার সব এখানে রাখলাম। এবার আস্তে আস্তে রান্না বান্না করবো।
এসব picnic করবে
হ্যাঁ picnic হবে তো আজকে।
কিসে কিসে?
হ্যাঁ আজকে ফ্রাইড রাইস আর মাংস।
মানে কি কি হবে তাই হঠাৎ মনে করে picnic.
আজকে এবছরের শেষ একত্রিশে ডিসেম্বর, তাই আজকে
ও কালকে কালকে।
আসো। তো ফার্স্টেই সকালবেলা খেলাম হচ্ছে ফ্রুট কেক, ভালো কেক খেতে, ফ্রুট কেক খেলাম। এখন বানাবো হচ্ছে পকোড়া বানাবো।
তো ভেবেছিলাম পকোড়া বানাবো, তারপর তোমাদের দাদাভাই এলো, এসে বলছে কি পকোড়া বানাতে হবে না, ঘরে ধনেপাতা রয়েছে, ওই ধনেপাতার বড়া ভাজো, খেতে ভালো লাগবে। তো আমি বলেছিলাম চালের গুঁড়ি নিয়ে আসতে, সেটাও নিয়ে এসছে। তো ভাবলাম ঠিকই বলেছে, কারণ চাল ধনেপাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো একটু ধনেপাতার বড়া করেছি। আর দেখো সবাই মিলে খুব মজা করছি। আর হচ্ছে এই তো লোক তো বেশি নেই। আর সত্যি কথা বলতে picnic বলতে picnic কিছুই না, একটু বাইরে বসে রান্না করা এটাই। আর আমার ছেলে কয়দিন ধরে প্রচণ্ড বায়না করছে, এত বায়না করছে, কারণ চারিদিকে সব picnic করছে। তারপর ওর মামাবাড়ি থেকে ফোন করেছে যে হচ্ছে picnic করছে, তো এইসব দেখে ও প্রচণ্ড কান্নাকাটি করছে। তো আমি ভাবলাম যে চলো সবাই মিলে বাইরে যদি একটু রান্না করি তাহলে ওটাও picnic কী ভাববে। তো ওর জন্যই অ্যাকচুয়ালি করা, এছাড়া কিছুই নয়। আর এদিকে দেখো ধনেপাতার বড়া আমি ভেজে নিচ্ছি, আর দারুণ লাগে কিন্তু ধনেপাতার বড়া খেলে, মানে খেতে প্রচণ্ড ভালো লাগে, আমি আমার তো ভীষণ ভালো লাগে। তো সবাই মিলে ধনেপাতার বড়া আর ওই সকালবেলা কেক খেলাম, এই তো খেলাম, আর কিছু খেলাম না। ও সরি, আর জিলাপি খেয়েছিলাম, সেটা শেয়ার করা হয়নি। এই খেয়েই সকালটা শুরু করলাম। আর আজকে বছরের শেষ দিন, এই বছরটা খুব যে ভালো কেটেছে সেটা নয়, অনেক ঝড় ঝাপটা, অনেক বাধা, অনেক বিপদ এসছে জীবনে। তবে দু হাজার ছাব্বিশ সালটা আশা করছি ভালো কাটবে, জানি না, আশা করছি। ভগবানের কাছে এটাই বলি যে ভগবান আমাদেরকে সুস্থ রেখো, মা ভালো রেখো, আর সব বিপদ থেকে রক্ষা করো। আর শুধু আমাদেরকে না, তোমাদের সবাইকে যেন ভগবান ভালো রাখে, সুস্থ রাখে, সব বিপদ থেকে রক্ষা করে, এই তো। তো যাই হোক।
তো বন্ধুরা দেখো ওইদিকে রান্না করছি, আর ভালোই লাগছে বেশ, কিন্তু প্রচন্ড রোদ্দুরের তাপ, প্রচন্ড। এদিকে ঘরে গেলে শীত করছে, এদিকে রোদ্রে না আর বসতে পারছি না, মানে এতটাই রোদ্রের তাপ আজকে। তো যাই হোক ভীষণ ভালো লাগছে। সবাই মিলে, লোক তো আর নেই, কি করবো, আমরা পাঁচজন মিলে গিয়ে সবাই মিলে বাইরে বসে একসাথে খাওয়া দাওয়া করবো, এটাই হলো আজকে picnic আমাদের, ঠিক আছে? তো চলো একে একে ঝটপট করে করে নিই।
মাংসটা কষা হচ্ছে, এদিকে ভাতটাও ফুটছে, আর এখানে ভাজা করে রেখে দিয়েছি, তখন তো দেখালাম ক্যাপসিকাম বিনস। কখন যে হবে কে জানে। কিরে মজা পাচ্ছিস? আর এইদিকে দেখো এই হাঁড়িতে ভাত করে নিলাম, কারণ মা তো ফ্রাইড রাইস খায় না, ভাত খাবে। আর বাবা হয়তো ফ্রাইড রাইস খাবে নাকি শিওর নয়, খেতেও পারে নাও পারে, কারণ উনি চিকেন হলে মাংস মানে ভাত দিয়ে খেতেই বেশি পছন্দ করে। ঠিক আছে, এই তো চলো। তো বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেছে, এখন যাব হচ্ছে ছাদে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। ঠিক আছে চলো, ভীষণ শীত করছে। এখন আমাদের picnic এর খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দেখো কেউ পাতা নিয়ে বসে আছে, কেউ আবার খাওয়া শুরু করেছে। কেমন হয়েছে রান্না? টেস্ট হয়েছে? চলো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই।
আমি এইদিকে রান্নাবান্না করছিলাম, আর ওইদিকে কিন্তু আমার শাশুড়ি মায়ের সমস্ত কাজ হয়ে গেছে, মানে ঘর মোছা থেকে শুরু করে এমনকি পুজো করা পর্যন্ত সমস্ত কিছু করে উনি কিন্তু আমার পাশেই বসেছিল। আর তো দেখলেই যে রান্না করার সময় একটু মশলাটা বেটে দিয়েছিল, আর আমি সমস্ত কিছু কেটে কুটে নিয়ে গুছিয়ে রান্না করেছি। তবে ভাবিনি যে আমাদের এত তাড়াতাড়ি রান্না করে খাওয়া দাওয়া হয়ে যাবে, বিশ্বাস করো খুব তাড়াতাড়ি রান্না করে কিন্তু আমাদের খাওয়া দাওয়াটা আজকে হয়ে গেছে। মানে picnic এর রান্না যেহেতু লেটই হয়, হ্যাঁ। তো তারপর তোমাদের দাদাভাইকে বললাম যে যাও একটু মিষ্টি নিয়ে আসো, দই নিয়ে আসো। আর আমার বরের আবার বায়না ছিল চাটনি খেতে ভালোবাসে, চাটনি বানাও, পাঁপড় ভাজা, চাটনি বানাও। আমি বলছি না গো, গ্যাস ওভেন সব ঘরে নিয়ে চলে গেছি, আর কোনো কথা হবে না, যা হয়েছে আজকে খাও, অন্যদিন যখন বাইরে রান্না করব তখন আবার চাটনি পাঁপড় যেটা বলবে সেটা করে দেবো। তো সবাই মিলে খাওয়া দাওয়া করছি। আর দেখো এদিকে বাবাকে খেতে দিয়েছি, মানে বাবা ফ্রাইড রাইস খাচ্ছিলই না, বলছে আমি ভাত খাবো। আর আমার শাশুড়ি মা তো একদম বলতে পারো টাচই করে না। তো বাবাকে জোর করে আমি একটু ফ্রাইড রাইস দিয়েছি। আমি বলছি বানালাম একটুখানি খান, অন্তত একটু ফ্রাইড রাইস আর একটু ভাত খান। তো অনেক বলার পর তারপরে আমার ছেলেও বায়না করছিলো যে না করেছে একটু খেতেই হবে। তো তারপর ওই দু হাতা মতো নিল আর একটু ভাত খেলো, মানে একটু ফ্রাইড রাইস খেয়ে নিয়ে লাস্টে একটু ভাত খেলো। বললাম না যে মানে ভাত খেতেই ভালোবাসে, ফ্রাইড রাইস বিরিয়ানি এগুলো খেতে অতটা পছন্দ করে না। তো যাই হোক দেখো রান্নাবান্না তো সবাই বলছে খুব ভালো হয়েছে, চলো শুনে নিই।
কেমন হয়েছে?
দাও দাও।
ভালো হয়েছে? টেস্ট হয়েছে?
এদিকে দেখাও।
ক পিস মাংস নিয়েছো? বাবা, পাতা তো ভর্তি হয়ে গেছে মাংসে। তুমি বলে মাংস খাও না?
আবার খাওয়া শুরু হয়েছে।
বাবা, আমাদের picnic কিন্তু কমপ্লিট। এখন শেষ পাতে রোজ হচ্ছে দই আর মিষ্টি। এদিকে রয়েছে মিষ্টি আর এখানে রয়েছে হচ্ছে দই। আর এই যে আমি এখন খেতে বসেছি। কেমন খেলে বলো
খুব ভালো picnic, খুব ভালো হয়েছে।
picnic? ও সব চেটে পুটে খাচ্ছে দেখছি। কিরে তুই খেয়ে ঘুরে বেড়াচ্ছিস? মনে দুবার খেলো।
আমার খাওয়া শেষের দিকে,
আমাকে পুরো পরিষ্কার।
তোমারটা পুরো, তুমি তো পুরো চেটে পুটে খাইছো। খাওয়া দাওয়া করে আমরা এখন একটু বেরোবো, তাই তো?
এখন সময় হলো দুপুর তিনটে। ওই দেখো তিনটে পাঁচ হয়েছে, দেখা যাচ্ছে। আর আমরা খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। মানে আজকে আমাদের রান্না বান্না করে তাড়াতাড়ি picnic এর খাওয়াটা শেষ হয়েছে, তাই না বলো? তাই তো?
হুম।
মন দিয়ে ফোন দেখে। তো যাই হোক, তারপর এখন এখন ভাবছি একটু বেরোবো, আবার ইচ্ছাও করছে না, কি জ্বালায় যে পড়েছি, মন বলছে বেরোই, আবার ঠান্ডার জন্য ইচ্ছা করছে না। তো চলো আমি একটু লিপস্টিক দিয়ে রেডি হচ্ছি, আগে একটু লাইভ করবো এখন। তো তারপরে যদি বেরোই একটু পরে বেরোবো, তিনটে বাজে তো, চারটে সাড়ে চারটে নাগাদ বেরোবো, ঠিক আছে? যদি বেরোই তাহলে শেয়ার করবো, আর না বেরোলে এই তো। চলো, ভালো লাগলো আজকে দিনটা, দারুণ কাটালাম। তোমাদেরকে বললাম যদি ঘুরতে যাই তাহলে তোমাদেরকে শেয়ার করবো, ঘুরতে তো যাইনি, প্লাস ঘুমাইওনি জানো। মিশো ঘাঁটতে ঘাঁটতে আমার সময় কেটে গেল, মিশো থেকে কোনো কিছু অর্ডারও করতে পারলাম না, মানে কিছু পছন্দ হলো না, এদিকে ঘুরতে যাওয়া হলো না। তারপর বর বলেছিল একটু হাবড়ায় মানে যাওয়ার কথা, একটু দরকার ছিল, ওখানে যাব, সেটাও হলো না। মানে কি বলবো, বছরের শেষ দিনটা কোনো কিছুই করতে পারলাম না। সারা বিকালটাই এই ঝিমিয়ে ঝিমিয়ে মিশো ঘাঁটতে ঘাঁটতে মানে বেকার সময়টা কাটালাম জানো। তো যাই হোক চলো ছোট্ট একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা। আবার দেখা হচ্ছে ছাব্বিশ সালে, ঠিক আছে? পঁচিশ সালের লাস্ট ভিডিও এটা আমার, ছাব্বিশ সালে আবার দেখা হচ্ছে। Bye bye.